দেশে খেলার স্বাধীনতা, ব্যাংক অ্যাকাউন্ট সচল করা এবং বিদেশে আসা যাওয়ার নিশ্চয়তা, এই তিনটি শর্ত পূরণের দাবি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিবিসিকে জানিয়েছিলেন বাংলাদেশের ক্রিকেটার সাকিব আল হাসান। তবে এসব বিষয়ে বিসিবি কোনো সুরাহা করতে ব্যর্থ হওয়ায় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আসন্ন ওয়ানডে সিরিজেও খেলবেন না সাকিব, দাবি বাংলাদেশের গণমাধ্যমের, যা ইঙ্গিত দিচ্ছে দেশসেরা এই ক্রিকেটারের আন্তর্জাতিক ক্যারিয়ার প্রায় শেষ। সাকিব বর্তমানে একটি হত্যা মামলার আসামি। এছাড়া শেয়ারবাজার কারসাজির অভিযোগে পঞ্চাশ লাখ টাকা জরিমানাও হয়েছে তার বিরুদ্ধে। বিদেশে টাকা পাচার রোধে সাকিব ও তার স্ত্রী উম্মে আহমেদ শিশিরের ব্যাংক অ্যাকাউন্টও ফ্রিজ করেছে বাংলাদেশ ব্যাংক। বিবিসির একজন শীর্ষ কর্মকর্তার বরাত দিয়ে বাংলাদেশের একটি গণমাধ্যম জানিয়েছেন, সাকিব বিসিবিকে অনুরোধ করেছিলেন অন্তত ব্যাংক লেনদেন স্বাভাবিক করতে এবং দেশে খেলার সুযোগ করে দিতে, কিন্তু বিসিবি স্পষ্ট জানিয়ে দিয়েছে বিষয়গুলো তাদের নিয়ন্ত্রণের বাইরে। এ ব্যাপারে আইনজীবী মনজিল মোর্শেদ বলেন, সাকিবের বিরুদ্ধে ক্রিমিনাল মামলা হওয়ায় বিসিবির কিছু করার সুযোগ নেই। তারা কেবল সরকারকে অনুরোধ করতে পারে মামলার তদন্ত দ্রুত শেষ করার জন্য। বিসিবি সভাপতি ফারুক আহমেদ বলেন, আমরা চাইলে অনেক কিছুই করতে পারি না। সাকিব দেশের মাঠে খেলতে পারে না, দলের সঙ্গে অনুশীলন করতে পারে না। শুধু বিদেশে খেলে আন্তর্জাতিক ক্যারিয়ার চালিয়ে যাওয়া কঠিন। তবে সাকিব তার ক্যারিয়ারে বিদেশি লিগে খেলে জাতীয় দলের ধারাবাহিক পারফর্ম করে গেছেন। বর্তমানে তিনি আবুধাবি টি টেন লিগে খেলছেন এবং ফিটনেস নিয়ে কোনো প্রশ্ন নেই। মূলত বিসিবি তার শর্ত পূরণ করতে পারবে না বলেই সাকিবের জাতীয় দলে ফেরা এখন অনিশ্চিত।